বন্ধুরা, বানাবো টমেটো সস। ছোট বড় সকলের ভীষণ পছন্দের খাবার এটি। যেহেতু বাজারে কম মূল্যে এখন টমেটো পাওয়া যাচ্ছে, এই সাইজের তিন কিলো টমেটো এইভাবে কেটে নিয়েছি। চার পাঁচটা লাল মরিচ, একটা গোটাল রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এক টেবিল চামচ লবণ দিয়ে চার কাপ পানির সাথে এটাকে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা ছাঁকনিতে ঢেলে দিব। টমেটো সিদ্ধ করা পানিটাকে আমি আলাদা করে সরিয়ে রাখব। আর টমেটোর চামড়াগুলো এরকম আস্তে আস্তে খুলে ছাড়িয়ে নিব। সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার টমেটোগুলোকে ব্লেন্ডারে মিহি করে পেস্ট করব। এই রকম হবে। তিন কিলো টমেটো থেকে আমার এতটা পিউরি বের হয়েছে। একটা বড় সাইজের প্যানে আধা কাপ পানি, দেড় কাপ চিনি একটু নেড়ে গলিয়ে নিব। তেজপাতা, গোটা দারচিনি দিব। গোলমরিচটা রেখেছি, এটাকে ক্রাশ করে দিব। এই কালারের ক্যারামেল করে নিব। এক কাপ ভিনেগার দিয়ে দিব। নেড়ে চেড়ে এবার টমেটো সিদ্ধ করা পানিটা ঢেলে দিব। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার টমেটো পিউরিটা ঢেলে দিব। ভালো করে মিশিয়ে রান্না করব। ফুটে উঠেছে, সাইড থেকে কিছু লামস বের হয়েছে, দেখুন এই রকম। এগুলোকে বারে বারে এরকম একটা চামচের সাহায্যে তুলে তুলে ফেলে দিতে হবে। এতে করে সসটা অনেক দিন ভালো থাকে। আবারও সময় নিয়ে রান্না করব। আমি প্রায় তিরিশ মিনিট ধরে এই সসটা তৈরি করেছি। সময়টা কম বেশি লাগতে পারে। আবারও একটু তুলে ফেলে দিব। দেখুন অনেকটা পরিষ্কার হয়ে এসেছে। এবার আধা কাপ কর্নফ্লাওয়ার আধা কাপ পানিতে গুলিয়ে নিব। ঢেলে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে খুব জলদি মিশিয়ে নিব। প্রায় রেডি হয়ে এসেছে। ভিতর থেকে দারচিনি, তেজপাতাগুলো তুলে ফেলে দিব। এবার নামিয়ে ঠান্ডা করে সারা রাতের জন্যে ঢেকে রেখে দিব। সকালবেলা উঠে আমি এটাকে একটা গোল চামচ দিয়ে এরকম করে ভালো করে ফেটিয়ে নিব। দেখুন, এবার একটা ছাঁকনিতে এটাকে ঢেলে দিব।
এইভাবে গোল গোল করে সসটাকে বের করে নিব। এমন করে নিলে সসটা বেশ স্মুথ হবে। এই সসটা মিনিমাম ছ মাস থাকে। আমি একটা কাচের বোতল ধুয়ে শুকিয়ে রেখেছি, এতে ভরে রেখে দিব। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।